ঠোঁটকাটা হিসেবে বরাবরই তিনি পরিচিত টলিপাড়ায়। স্পষ্ট কথা বলতে কাউকে ভয় পান না শ্রীলেখা মিত্র, তাই বিতর্কও তার পিছু ছাড়ে না। কিন্তু সেসবে কোনোদিনই কান না দিয়ে বরাবরই নিজের ছকে এগিয়ে যান তিনি। শ্রীলেখার প্রেম জীবন, ব্যক্তিগত জীবন নিয়ে চর্চায় থাকেন নেটিজেনরা। প্রেমের ক্ষেত্রে বহুবার তার নাম জড়ালেও এবার সমাজ মাধ্যমে নিজেই নিজের প্রেম ভাঙার খবর দিলেন। সোমবার সোশ্যাল মিডিয়ায় তিনি লেখেন, হালকা একটা প্রেম হতে গিয়েও শেষমেশ বেঁচে গিয়েছি, রক্ষে করো রঘুবীর। কে সেই ব্যক্তি জানতে চাওয়ায় অভিনেত্রী জানান, একটা প্রেম এসেছিল ঠিকই, পরিচিতদের মধ্যে নয়, হঠাৎই উড়ে এসে জুড়ে বসার মতো করে প্রেম এসেছিল। বহুদিন পর ভালোবাসার স্বাদ পেয়ে বেশ চনমনে হয়ে উঠেছিলাম, কিন্তু এক ধাপ এগোতেই দুজনের মত আর মিলল না। তাই সিদ্ধান্ত নিলাম সম্পর্কটি আর না এগোনোর। তিনি আরও বলেন, প্রেম ভাঙার দুঃখে খুব কান্নাকাটি করেছিলাম কদিন। আমার বাড়িতে পরিচারিকা মাসিও আমার কষ্ট দেখে খুব দুঃখ পেয়েছিলেন। তারপর নিজেকে বোঝালাম এভাবে চলবে না, এগিয়ে যেতে হবেই। তবে ঠিক করেছি জীবনের সব ধরনের অভিজ্ঞতা দিয়েই কিছু তৈরি করব। সব অভিজ্ঞতাই গল্পের আকারে ধরা থাকলে নিজেরও ভালো লাগবে। আপাতত প্রেম ভুলে কাজে মন দিয়েছি।